বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলে নিয়ে দমিনী শোষণ পীড়ন এখনো হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি না শেষ তোমার তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি দেশের মুক্তিযোদ্ধা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার সেনা এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব না। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকা একে না তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে না ও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ মেলে দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনে